হজ কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু আল্লাহর হাবিবর দিকে খেয়াল করিয়া যদি কোনো বান্দা গিয়া খাড়া হয়, খাড়া হইয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ কয়, এই সময় আল্লাহর হাবিবর ওয়াদা হইল এই ব্যক্তির লাগিয়া আমার শাফাআত ওয়াজিব হয়ে গেছে। গিয়া ওখানেও গিয়া ওয়াজুর ছুটি বিচ্যুতি থাকলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরিয়া হইয়া অন্য গিয়া খাম লই হজ করিয়া হজটা কাজও লাগলো কিনা। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। মাবরুর হজ হইল ও হজ হজর জাযা, বিনিময় বেহেশত ছাড়া আর কোনো কিছু না। হজ যদি কবুল হয় তাহলে আপনি বেহেশতি, আর হজ কবুল হয় না তাহলে এই সার্টিফিকেট পাইলে না। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, ইনো গিয়া শুধু নামাজ পড়লে সব বেশি নাই, যত সব নেক আমল আছে, নফল আমল আছে, এটা সারা করলেও সব বেশি পাওয়া যায়। শুধু যে ফরজ নামাজ পড়লেই না, যত নফিল ইবাদত আছে এটা যদি আপনি করেন বইয়া, ওলা একে এক লাখ নেকির সওয়াব আপনার নাম আমল আল্লাহ লিখে দিবা। হজ গিয়া আনলেন মানুষে জমরাত গিয়া পাথর নিক্ষেপ করেন, যেন ইসমাইল আলাইহিস সালাম রে ধোঁকা দিছিল শয়তানে, তোমার বাবা লইয়া যাইতরা তোমার কুরবানি করার লাগিয়া। এই সময় ইসমাইল উঠিয়া কইসলা যে বাপে আবার ছেলেরে কুরবানি করে, ওটা কি বিশ্বাস করা যায়? শয়তানে কইছে আল্লাহর আদেশে। তখন ইব্রাহিম ইসমাইলে ফরমাইছিলাম, যদি রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ থাকে তাহলে আমার কোনো নিষেধের কারণ নাই। ও তিন জায়গাত প্ররোচনা দিছিল নবী এইটাই।
হজের মধ্যে জাহিরিভাবে পাগলামির পাঁচটা জায়গা, এর মধ্যে একটা জায়গা হইল জমরাত গিয়া পাথর নিক্ষেপ করা মিনার মধ্যে। এই পাথর হাজি সাহেব হলে যে পরিমাণ ইটাইন, যে পরিমাণ ফেলাইন, ও পরিমাণ পাথর আর পাওয়া যায় না। হজ শেষ হয়ে গেলে গিয়া ই পাথর ফাট থাকে না, সামান্য কিছু পাথর থাকে। তার কারণটা কিটা? বলে যে সমস্ত মানুষের হজ কবুল হয়ে যায় গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এরার পাথর দিয়ে ফেরেশতার মাধ্যমে আকাশে উঠে গেল। সুবহানাল্লাহ, তারার হজ কবুল হয়ে যায়, এরার পাথর দিয়ে আল্লাহ আসমানে তুলে। আর যারা কবুল হয় না এরার পাথর তাকে ওগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ওয়াহুদাল লিল আলামিন। আর যে ঘর আল্লাহ সার হইলে ইবাদতের উদ্দেশ্যে বানাইল আইসেন, এই ঘরটা হইল বিশ্বজাহান মানুষের লাগিয়া হেদায়ত। ওয়াহুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম। আর তার মধ্যে অনেক নিদর্শনাবলী রয়েছে। নিদর্শনাবলী কি কিতা বুঝাইছে? অর্থাৎ যে যে জায়গা গিয়া দোয়া করলে আল্লাহ পাকে দোয়া কবুল করিলেন, সে জায়গাত গিয়া বিশেষ বিশেষ কাজ করা লাগে, যেমন সাফা মারওয়া দৌড়ানি লাগে, আল্লাহর ঘরের চতুর্দিকে তোয়াফ করা লাগে, জমজম পানি খাওয়া লাগে, মাকামে ইব্রাহিমের নামাজ পড়া লাগে। ওদিকে লক্ষ্য করিয়া হয়েছেন আল্লাহ পাকে ফি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম। আর ই বাইনাত আয়াতুম বাইনাতের মধ্যে উল্লেখযোগ্য এক জায়গা হইল মাকাম ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের দরজা দিয়া দিছেন, ওমান দাখালাহু কানা আমিনা। যদি কোনো মানুষ কোনো দুষ্কাম করিয়াও যদি এই ঘর গিয়া আশ্রয় লইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের মানুষের হেফাজত করিলাই, হে নিরাপত্তা আল্লাহ নিরাপত্তা পাইলাই। ওমান দাখালাহু কানা আমিনা।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ই ঘর এমন এক জায়গায় বানাইছেন, দুনিয়ার চতুর্দিক যদি মাফা আরম্ভ হয় তাহলে ডাইনে বামে সামনে পিছনে সব দিকলে মাফলে পাইবা, দুনিয়ার মাঝখানো, এই জমিনের মাঝখানো আল্লাহ পাক রব্বুল আলামিন ই ঘর রাখছেন। আর এই ঘরের উপরে সাত আসমানের উপরে বায়তুল মামুর, ঠিক বায়তুল মামুর আল্লাহর ঘরের সোজা উপরে বায়তুল মামুর এমন এক জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনে রাখছেন, হিনো প্রতিদিন সত্তর হাজার ফিরিস্তায় তোয়াফ করেন। যে ফিরিস্তাগুলো একদিন তো তোয়াফ করার সুযোগ পায়, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার তোয়াফ করার সুযোগ নসিব হয় না। ও একবার তোয়াফ করলেও শেষ, আবার আরেকবার যে হামাইয়া তোয়াফ করবা এটা সুযোগ নাই। এই বায়তুল মামুর থেকে সরাসরি নিচে হইল খানা কাবা। খানা কাবার তোয়াফ বন্ধ নাই, কোনো মিনিটের মধ্যে কোনো বন্ধ নাই, ঝড় তুফান যে সময় হোক না কেন বন্ধ নাই, সব সময় মানুষে তোয়াফ করতে আসেন, দৌড়াইতে আসেন, চতুর্দিকে ঘুরিতে আসেন। এই জায়গায় বায়তুল মামুর হলা ফিরিস্তা হলে তোয়াফ করতে আসেন, কোনো ফিরিস্তায় কোনো সময় দম লইন না। একজনে যেন সুযোগ পাইছেন কিয়ামতের ময়দান, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বারও সুযোগ পাইতে নাই। ও সত্তর হাজারে একলগে দিতরা, বাদে আবার সত্তর হাজার, বাদে আবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে যখন ঘর বানাই লিলা, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। দো বাপে ফুয়া মিলিয়া ঘর বানানি শেষ, এখন কিতা করতাম? ও দশজনে মিলিয়া দোয়া করল। দোয়ার কারণটা কিতা? দোয়ার কারণ হইল, আল্লাহ আমারে যে হুকুম দিসলে ঘর বানাইতাম, আমরা আমরা সাধ্য মতো ঘর বানাইছি, কিন্তু আপনি জেলা হুকুম করছো ইলা হয়তো আমি আদা করতাম পারছি না। এখন যদি আপনি এটারে কবুল করেন না তাহলে আমার বানানি বেকার। ওটা গোসাইবার লাগি বাদে দোয়া।
এখান থেকে মাসলা সাবিত হয়, আপনি কোনো কাজ করতে যদি নিয়ত সহি রাখেন, নিয়ত বিশুদ্ধ রাখেন, আল্লাহর রেজামন্দি উদ্দেশ্য রাখেন, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য রাখেন, তাহলে এই কাজ দ্বারা ফায়দা পাইবা। আর যদি এই কথা দিলের ভিতরে আনতে পারেন না, তাহলে এই কাজ দ্বারা কোনো ফায়দা পাইতা নাই, নিয়ত বিশুদ্ধ হইতে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি বিশুদ্ধ না হয় তাহলে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানাইয়া কিয়ামত পর্যন্ত মানুষের লাগি শিক্ষা দিয়া গেলাম যে তুমি তাই খুলুসিয়তের সাথে ঘর বানাইতে হইব। আর খুলুসিয়তের সাথে ঘর বানাইলে তো ঠিক আছে, তোমার আমলের মধ্যে কমতি থাকতে পারে, কসুরি থাকতে পারে, এটা থাকিয়া উদ্ধার হইতে হইলে রব্বুল আলামিনের দরবার হাত উঠাইয়া মোনাজাত করতে হইব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, আমরার পক্ষ থেকে তুমি তারে কবুল করিলাও। আপনি যদি কবুল করো না তাহলে সারা বেকার। মসজিদ বানাইয়া যদি বানানেওয়ালার দিলের ভিতরে খুলুসিয়ত থাকে না, মসজিদ জমাতে আবাদ হইত না। মসজিদ জমাত আবাদ হইতে হইলে বানানেওয়ালার দিলের ভিতরে খুলুসিয়ত থাকতে হইব, হালাল মাল দ্বারা বানানি হইতে হইব, আর বানানেওয়ালার দিলের ভিতরে একশো পার্সেন্ট খুলুসিয়ত থাকতে হইব। কিন্তু ই পরিমাণ খুলুসিয়ত যদি হয় না, তাহলে আপনার ত্রুটি থাকে, ও ত্রুটিরে সরাইবার লাগে দোয়া করা, আল্লাহর কাছে চাও। বাপে ভুয়া বানাইয়া দোয়া করলাম, আল্লাহর পক্ষ থেকে হুকুম হইল, ও ইব্রাহিম, তুমি মানুষের জানাইয়া দেও আমার ইগর আইয়া তওয়াফ কর্তা, ওয়াজিন বিন্নাস ফিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালামে এই সময় উঠিয়া কইলে, আল্লাহ আপনি তো হুকুম করছ, আমি ঘোষণা দিতাম ইনো মানুষে ইয়া হজ করতাম, আমার আওয়াজ কত দূর পর্যন্ত পৌঁছিব? আমি তো মানুষে আওয়াজ দিয়া কইম, এই আওয়াজ তো কিছু দূর যাইব আর বাকি যাইত না, এই মানুষ তো শুনবা কিলা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার আল্লাহ কবুল ফরমাইছেন। তার আওয়াজ আল্লাহ গতিবেগ হয়েছিল এমন দূর দূরান্ত পর্যন্ত আওয়াজ গেছে যে আওয়াজের আওয়াজ কিয়ামত পর্যন্ত যত সব মানুষে এই জায়গা আইয়া হজ করবা, তোয়াফ করবা, ও ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ এরা দুনিয়া জীবিত থাকলে এরা খানো পৌঁছিছে। আর যারা আলমে আরওয়াত আসলা, আলমে আরওয়াত গিয়া এই আওয়াজ তারার খানো পৌঁছিছে। আর যারা খানো এই আওয়াজ পৌঁছিছে সারা কিয়ামত কিয়ামত পর্যন্ত সময় সময় এরা গিয়া আল্লাহর বাড়িতে হজ হজ করবা। হুক সুবহানাল্লাহ। ওয়াজিন বিন ওয়াজিন ফিন নাস বিল হজ্জ ওয়াজিন ফিন নাস, আপনি মানুষের মধ্যে আজান দেন, ঘোষণা দেন, বিল হজ হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। যাইতে সময় কিলা যাইবা, আয়াতটাই বোঝা যায় এক গুরু মানুষ আটিয়ে যাইবা আর এক গুরু বাহন এই বাহন দিয়ে যাইবা। আগেও তো আটিয়ে আটিয়েও গেছে আর বাহন দিয়েও গেছে। এখন এই যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামে শুধু পাহাড়ের উপর উঁচু টিলা দিয়া উঠি আওয়াজ দিছেন, তার দায়িত্ব শেষ হইল, কিন্তু কিয়ামত পর্যন্ত এই আওয়াজ যারা খানো আইয়া পৌঁছিছে সারা গিয়া হজ করা লাগবো। অর্থাৎ তারারে আল্লাহ এক ব্যবস্থা দিয়া দিবা, যে কোনো ব্যবস্থায় তারা হজ করবা, হয়তো তারে ধনী বানাইবা বা আর ওসিলা লাগাইয়া দিবা। এর লাগি দোয়া করতে সময় কয়েকটা জিনিস উল্লেখ করা লাগে। এর মধ্যে একটা জিনিস অতি গুরুত্বপূর্ণ, যেটা হইল কিতা, হজর কথা আল্লাহর কাছে চাইতে। আল্লাহ আপনার ঘর আমরা রে তোয়াফ না করাইয়া দুনিয়া তাকে উঠাইও না, ওখান দোয়াত উল্লেখ করতে। দোয়ার সময় মা বাবার কথা উল্লেখ করা লাগে, নিজের মাগফিরাতের কথা উল্লেখ করা লাগে, দুরূদ শরীফের কথা উল্লেখ করা লাগে, দুরূদ শরীফ পড়া লাগে, আর আল্লাহর ঘর তোয়াফ নসিব হইতো এই দোয়া আপনি করা লাগে। এই শর্তগুলা মানিয়া যদি আপনি দোয়া করেন, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি।